আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুক্তচারণ পদ্ধতিতে গরু লালন পালন করা হচ্ছে। এটি হচ্ছে আমাদের নেত্রকোনা বারহাট্টা বারহাট্টার এলাকার নোয়াইডি গ্রামের যে দৃশ্য। তো আমরা সাধারণত গরু পেলে আমরা অনেকে লাভ করতে পারি না। তো লাভ না করতে পারার কারণ হচ্ছে আমরা গরু কিনে আমরা কিনা খাবারটা গরুকে সবসময় বেশি খাওয়াতে চেষ্টা করি, যার কারণে আমাদের কষ্ট কম হয়। চিন্তা করি যে আমরা কিনা খাবার খাওয়াইয়া গরুকে লালন পালন করব, তার জন্য বছর শেষে আমরা দেখা যায় যে আমাদের গরুর যে পরিমাণ আমরা লাভ করি তার থেকে আমাদের খাবারের খরচটা বেশি চলে যায়। তো এখানে দেখতেছেন যত গরু আছে সব মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে। এই গরুগুলো সবগুলো প্রাকৃতিক খাবার খাচ্ছে, প্রাকৃতিক খাবার খেয়ে এই গরুগুলো সব লালন পালন করা হচ্ছে। এখন একটা সিজন, এদিকে মুক্তচারণ পদ্ধতি, সব গরু এদিকে আশপাশে গ্রামের যত মানুষ আছে সব গরু এখানে এনে ছেড়ে দেয়, তাদের কোনো বাইরের খাবারের দরকার পড়ে না। ওইদিকে পাল্লা দেখাও, ওই পাল্লা জুম করে দেখাও। এখানে প্রায় এই বন্দের মধ্যে এই যে হাওড়টা আছে, এই হাওড়টা এরিয়াটা পড়ে গেছে সুনামগঞ্জ এরিয়া, আমাদের এদিকে নেত্রকোনারও অনেকটা এরিয়া পড়ছে। এই পুরা হাওড়টার মধ্যে প্রায় হাজার খানিকের মতো গরু মুক্তচারণ পদ্ধতিতে খাওয়া দাওয়া করতেছে, মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে। এদিকে আমাদের রাখাল ভাইরা আছে, যারা প্রতিটা পাল একজন করে রাখাল, তারা দেখাশোনা করে খুব সুন্দর করে। এই যে আমার বন্ধু আছে জনি, ওর বাড়িতে আসছি। আমার জনি বন্ধু, সে এখানে থাকে, তারও এখানে একটা পাল আছে, জনির পালটা দেখাও। তার এখানে প্রায় বিশটার মতো গরু আছে। এইভাবে মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করা হয়। তো আমরা গরু লালন পালন করে লাভ করতে পারি না কেন সেটা তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আমরা আমাদের খাবারের চাহিদাটাই হচ্ছে মেন। খাবার যত কিনা খাবার আমরা গরুকে খাওয়াবো তত আমাদের লাভ কম হবে। আর আমরা যদি খাবারটা প্রাকৃতিকভাবে আমরা গরুকে খাওয়াইতে পারি তাহলে আমাদের একশো পার্সেন্ট লাভের একটা আশা থাকে। তো আমাদের যে খামারি বাইরা বছর শেষে বলেন আমি গরুর খামার করে আমি লস করছি, আমার লস প্রজেক্ট, আমি প্রজেক্টে লাভবান হইতে পারি নাই, গরুর খামার করা ছেড়ে দিয়েছি, এই সে। আমাদের বাংলাদেশে এখন যে দুর্ভিক্ষ চলতেছে, আমাদের এই খামার ছাড়া কোনো পদ্ধতি নাই। আমাদের এখন সরকারি চাকরি তো দেখতেই আছেন কি অবস্থাতে চলতেছে। আমরা পড়াশোনা করেও অনেকে সরকারি চাকরির জন্য দৌড়াদৌড়ি করতেছে। আমাদের দেশে বেকারত্বে প্রচুর হার। আমাদের যদি দেশের বেকারত্ব আমরা কমাতে চাই তাহলে অবশ্যই এভাবে আমরা মুক্তচারণ পদ্ধতিতে গরু লালন পালন করতে পারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।
হুম, আলো আয়ো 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 আয়ো। আচ্ছা।